আসসালামু আলাইকুম। যারা যারা এই গল্পের জন্য ওয়েট করেন তাদেরকে একটা কথা বলি, যদি এটা নেক্সট পার্ট যদি আজকের মধ্যেই পেতে চান তাহলে এটাতে পঞ্চাশ লাইকের উপরে ডান করিয়ে দেবেন, তাহলেই আমরা এই গল্পের নেক্সট পার্টটা নিয়ে আসবো এই চ্যানেলেই।
এখন সকাল সাতটা। আমি আর রোজা, আম্মু আর দুজন মেইড। আমরা কিচেনে নাস্তা তৈরি করছি। রোজা কাজ করছে, কম কথা বলছে বেশি। আজ অফিস ছুটি। আজ বাড়িতে অনেক বড় পার্টি, এটা রেজোয়া নের আসার উপলক্ষে শেখ মহলে রাখা হয়েছে। অবশ্য এসব আমার মাথা ব্যথার বিষয় না, কারণ এসব পার্টি ফার্টিতে আমি আমার জীবনে যাইনি, আর যাব না। এসব সবই আমার কাছে পশ্চিমা নিয়ম মনে হয়, কিন্তু বড়লোকদের কাছে তো এগুলোই স্বাভাবিক, বরং গর্বের ব্যাপার। আমি একটা ডেজার্ট তৈরি করছি। আইল্যান্ড কাউন্টারের ওপর নূর মনোযোগ দিয়ে বসে আমার আর রোজার রান্না দেখছে। আমি একটি দ্রুত এবং ইউনিক ডেজার্ট হিসেবে আমি rose water strawberry jelly cup তৈরি করতেছি। প্রথমে গরম পানিতে জেলাটিন পাউডার ভালো করে মিশিয়ে নিলাম যাতে তা সম্পূর্ণ গলে যায়। এরপর ঠান্ডা পানি, রোজ ওয়াটার এবং মধু যোগ করে একসঙ্গে মিশিয়ে নিলাম। এক একটি গ্লাসে কাটা স্ট্রবেরি ঢেলে ত আকার র ওপর ধীরে ধীরে জেলাটিন মিশ্রণ ঢাললাম। তারপর এগুলোকে ফ্রিজে রেখে দেই কুড়ি থেকে ত্রিশ মিনিটের জন্য, যাতে জেলি সেট হয়ে যায়। ডেজার্ট তৈরি করে শেষ করতেই আম্মু আমায় বলেন, নুজা, যা তো জিম হলে গিয়ে রেজওয়ানকে নিয়ে আয়, ও ওয়ার্কআউট করছে। আমি থতমত খেয়ে বলি, আ আমি যাব? আম্মু স্মুথলি বলেন, হ্যাঁ, যা গিয়ে নিয়ে আয়। আমি দীর্ঘশ্বাস ফেলে নূরকে কোলে নিয়ে কিচেন থেকে বেরিয়ে যাই, উদ্দেশ্য বাগানের পেছনে জিম হলে যাওয়া। এদের বাড়িতেই জিম হলো রয়েছে, বড়লোকদের কত কিছুই থাকে। আমি গিয়ে বাইরে থেকে দাঁড়িয়ে আওয়াজ দেই, রেজওয়ান, বাইরে আসুন। কিন্তু আমি চেঁচাতে চেঁচাতে মরে গেলেও সে লোক শুনবে বলে মনে হল না। তাই হলের দরজার সামনে গিয়ে দাঁড়াই। এই দরজাটা আমি বড্ড ভয় পাই। দু একবার এসেছিলাম জিম হলে, আল্লাহ, এই দরজা অনেক শক্ত। আর সত্যি বলতে লজ্জার হলেও কাচের দরজাগুলো আমি অত সহজে খুলতে পারি না, শক্তি দিয়ে কুলায় না আর কি। আমি দরজাটা ঠেলে ঢুকতে যাই কিন্তু পারি না, একটু সরাতে পারলেও ঢুকতে পারি না, অনেক শক্ত এই দরজাটা। আমি রেজওয়ানকে আওয়াজ দেই, রেজওয়ান, এটা খুলুন, আমি পারছি না। কিছু মুহূর্ত পর উনি এসে দরজা খুললেন। আমি উনার পায়ের নিচ থেকে মাথা পর্যন্ত পরখ করে নিই। রেজওয়ান ঠিক এই মুহূর্তে এক হিউম্যান ভার্সন অব আর্ট মনে হচ্ছে আমার কাছে, কেন জানি। জিম সেশন শেষে ঘামে ভেজা গায়ে টি শার্টটা উনার অ্যাথলেটিক বডির সঙ্গে এমনভাবে লেগে আছে, মনে হচ্ছে একদম স্কিন ফিট। উনার শরীরটা পুরোপুরি curved perfection, sharp shoulder, defined biceps, sculpted chest আর ওয়েল কাট সিক্স প্যাক সবকিছুই একদম সিনেম্যাটিক। পেশিগুলোর ভেতর দিয়ে টানটান শক্তির একটা প্রবাহ বইছে, যেটা আমার চোখ আটকে রাখে। ঘামের চিকচিকে ঝিলিক, জওলাইন থেকে ঘাড় বেয়ে গড়িয়ে পড়া ছোট্ট এক ফোঁটা পানি, সবকিছু মিলিয়ে উনাকে দেখে মনে হয় ভিজুয়াল কোনো স্লো মোশন রিল চলছে আমার চোখের সামনে। উনা র পরনে সাদা হাফ ট্রাউজার, ফর্সা পা ঘামে ভিজে কালো লোমগুলো গাঢ় হয়ে উঠেছে। ফর্সা একদম ক্লিন শেভ করা মুখটা অল্প লালচে হয়ে আছে ওনার। উনার নীলচে চোখে হালকা ক্লান্তি, কিন্তু সেই দৃষ্টিতে এক ধরনের রাফ চার্ম।
উনি শুধু হ্যান্ডসাম না, he is dangerously magnetic. এগুলো আপনাদের বললাম যাতে আপনারা ওকে কল্পনা পারফেক্টলি করতে পারেন। ছি ছি, কি ভাবছিলাম আমি। তখনই উনি আমার সামনে দাঁড়িয়ে বুকে দুই হাত বাজ করে নিতে নিতে আমায় খোঁচা মেরে বলেন, একটা দরজা খোলার শক্তি নেই, আর আমার সাথে সংসার করার স্বপ্ন দেখো? মানে কি? দরজার সাথে সংসারের কি সম্পর্ক? আর আমি কখন উনার সামনে সংসার করতে চাইলাম? আমি উনার দিকে মুখ তুলে তাকিয়ে নূরকে নিজের বুকের সাথে মিশিয়ে নিতে নিতে বলি, আমি কখন চাইলাম আপনার সাথে সংসার করতে? আর সংসার আর শক্তির কি সম্পর্ক? উনি বিরক্ত চোখে আমার দিকে তাকিয়ে বলেন, ওকে বাদ দাও, তোমার সাথে কথা বলে লাভ নেই। কি জন্য আমায় যন্ত্রণা দিতে এসেছ সেটি বলো। হঠাৎ করে আমার মনটা কেন জানি খারাপ হয়ে গেল। জানি না কেন একরাশ বিষণ্ণতা মনে খেলে গেল। তাই মাথা নিচু করে নিম্ন গলায় বলি, আম্মু আপনাকে ডাকছেন নাস্তা করতে। এ বলে আমি চুপচাপ চলে আসি। হঠাৎ করে আমার দুনিয়া একা একা লাগতে শুরু করে। মনে বারবার উকি দিতে থাকে একটি কথা, আমি এক চুক্তিতে আছি এই বাড়িতে। আমি চুক্তির মতো তুচ্ছ, আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি এতিম, আমি একা। জানেন, এই পৃথিবীটা বড্ড কঠিন, আর তা আমার মতো একা মানুষের জন্য দ্বিগুণ কঠিন। আমি জীবনে চলার পথে তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। রেজওয়ান নিজের বাবা মাকে এক করার জন্য এই চুক্তি করেছেন, আর আমি রাজি হয়েছি এ জন্য, কারণ আমি চাই আম্মু নিজের প্রিয়তমের সাথে থাকুক। আমি অনেকবার আম্মুকে রেজওয়ানের বাবার ছবি নিয়ে কাঁদতে দেখেছি। তিনি সবার সামনে নিজেকে ভীষণ রুড প্রুফ করেন, কিন্তু তিনি আসলেই একজন ভালো মনের মানুষ। নয়তো আমার মতো এতিমকে কেন এই বাড়িতে রাখতেন? এদিকে রেজওয়ান বেশ অবাক হয় নুজাকে হঠাৎ এমন নরম হয়ে যেতে দেখে। রেজওয়ান নিজেকেই নিজে বলে, কি হলো, এত নরম হয়ে গেল কেন এই তেজি নুজা? তারপর নিজেই নিজেকে বলে, তাতে তোর কি, এসব মেয়েদের ফাঁদে একদম পা দেওয়া যাবে না। এ বলে বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। তবে মন কিন্তু ঠিকই খুঁতখুত করছে নুজাকে নিয়ে। আমি রুমে বেকনিতে এসে দাঁড়িয়ে আছি। আম্মুকে বলেছি আমি একটু পর নাস্তা করব, গ্যাস প্রবলেম করছে, তাই ওরা আর জোরাজোরি করেননি। আসলে খেতে ইচ্ছে করছে না। বেকনিতে দাঁড়িয়ে নিজের হাতে থাকা ছোট্ট নীল পাথরের ব্রেসলেটটার দিকে তাকিয়ে আছি। আসলে এটা ব্রেসলেট নয়, এটা চেইন। এটা আমার গলায় ছিল ছোটবেলা থেকে, এটাই হয়তো আমার মা বাবার কোনো চিহ্ন। এখন গলায় হয় না, তাই হাতে পরি। আমার খুব জানতে ইচ্ছে হয় কারা আমার বাবা মা, কেন রেখে গেলেন আমায় এতিমখানায়? যখন আমায় লালন পালন করতেই পারবেন না, তখন কেন এনেছিলেন এই নিষ্ঠুর দুনিয়ায়? আমি এমন কেন ভাবছি? এমনও তো হতে পারে যে আমার বাবা মা নিরুপায় হয়ে আমায় এতিমখানায় দিয়েছেন। হতেও তো পারে, তাই না? মানে আমি নিজের মনকে যা পারছি তা দিয়ে বুঝো দিচ্ছি, কিন্তু অশান্ত অবাধ্য মন কিছুই বুঝে না। রেজওয়ান টেবিলে এসে নুজাকে দেখতে না পেয়ে আরও অবাক হয়। কি হলো মেয়েটার? রেজওয়ানের মন চায় রোজা কিংবা রাজিয়াকে জিজ্ঞেস করতে নুজা কোথায়, কিন্তু মস্তিষ্ক চায় না। মস্তিষ্ক বারবার বলে এসব নিয়ে ভাবার দরকার নেই, ওই মেয়ে তোর কেউ না। রেজওয়ান আর জিজ্ঞেস করে না, চুপচাপ খেতে থাকে। রেজওয়ান নুজার তৈরি করা ডেজার্টটা খায়, খেয়ে নিজের মনে এক গাদা প্রশংসা করে নেয়। মনে মনে ভাবে এটা হয়তো ওর আম্মু বানিয়েছেন। আমি আগের মতোই দাঁড়িয়ে আছি বেকনিতে, আকাশের দিকে তাকিয়ে নিজেকে বোঝাচ্ছি এত দুর্বল হলে চলবে না, এই দুনিয়ায় দুর্বলরাই নিন্দার শিকার হয়। আর নিজেকে দুর্বল ভাবছি কেন?
আমার আল্লাহ তো আছেন। সব দরবারের দরজা আমার জন্য বন্ধ হলেও উনার দরবারের দরজা কখনোই বন্ধ হবে না। তবে এত চিন্তা কিসের? ঠিক তখনই পেছনে থেকে আফসোসের সুরে রেজওয়ান হেয়ালি করে বলেন, ইস গনু, যা, তুমি নাস্তা করলে না? আজ আম্মু একটা ফ্যান্টাস্টিক ডেজার্ট তৈরি করেছে। এই তো বিপদ এসে গেছে। যেই না নিজেকে একটু স্বাভাবিক করতে চাচ্ছি, তখনই বিষের হুল ফুটিয়ে দিল। এটা কি আদৌ মানুষ? ও সরি, ভুলে গেছি, দেখতে মানুষের মতো, কিন্তু স্বভাব আচরণ সব গরুর মতো। নু যা এভাবে উচ্চারণ করল কেন? একসাথে নু যা বলা যায় না? আমার নামটাও ব্যঙ্গ করছে এই অমানুষ। আমি ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকাই উনার দিকে। তারপর মেকি হেসে বলি, ওই ডেজার্টটা আমিই তৈরি করেছি। এটা শুনে রেজওয়ান থতমত খেয়ে যান। কিছু বলতে যাবেন, কিন্তু আমি তার আগেই চলে আসতে নেই। কিন্তু পারি না। উনি আমার হাত টেনে ধরেন। নিজের হাতে উনার স্পর্শ পেতেই গা পিত্তি জ্বলে ওঠে আমার। চোখ বড় বড় করে তাকাই উনার দিকে, তারপর হাত ধরা উনার হাতের দিকে। উনি আমার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলেন, কি হয়েছে তোমার? হঠাৎ এমন করছো কেন? এই লোক এমন প্রশ্ন করছে কেন? কিন্তু এসবের উত্তর না দিয়ে আমি দাঁত চেপে বলি, কতবার বলবো আমায় টাচ করবেন না? কেন যখন তখন আমার অনুমতি ছাড়া আমায় ছোবেন? আমি এটা বলতেই উনি ওহ সরি সরি বলতে বলতে আমার হাত ছেড়ে দেন। আর হঠাৎ ছেড়ে দেওয়ায় আমি ব্যালেন্স রাখতে পারি না, আর তার ফলেই ধপাস করে নিচে পড়ে যাই। পড়ে গিয়ে প্রচণ্ড ব্যথা পাই কোমরে আর পিঠে। পড়ে গিয়ে তো আমি স্তব্ধ হয়ে পড়ে থাকি। কি হলো? এই লোকটা এত খারাপ কেন এমন করল? আমি দাঁত চেপে নিজের কোমর এক হাতে ধরে উনার দিকে মুখ তুলে তাকিয়ে বলি, আমায় ফেলে দিলেন কেন? উনি মুচকি হেসে আমার সামনে বসে ফিসফিসিয়ে বলেন, তুমিই তো বলেছিলে টাচ না করতে, তাই টাচ করিনি। আমি ব্যথাভরা চোখে উনার নীলচে চোখের দিকে তাকিয়ে বলি, আপনি এমন কেন রেজওয়ান? আপনি এমন কেন রেজওয়ান? নুজার এই প্রশ্নটা ধরাক করে বিধে রেজওয়ানের বুকে। কিছু সময় স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে সে নুজার দিকে, কিন্তু তারপর আর কিছু না বলে চুপচাপ উঠে দাঁড়ায় এবং রুমের দিকে যেতে যেতে বলে, আমি এমনি, আমার শ্যাডোজো শ্যাডোজো বালডোজো বলে চলে যায় উনি রুমে। আর আমি পড়ে থাকি। এতটা নিমহারাম আমি জীবনে দেখিনি। ঠিক কতটা খারাপ হলে মানুষ এমন আচরণ করে? আমি ধীরে ধীরে মেঝেতে দুই হাতে ভর করে উঠে দাঁড়াই। ব্যথায় কোমরের জোড়া খুলে গিয়ে লেগে গেছে। ধীরে ধীরে খুঁড়িয়ে খুঁড়িয়ে রুমে এসে সোফায় বসি। বিশ্বাস করুন, আমার খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে মেরুদণ্ডের হাড়টাই যেন ভেঙে গেছে। উনি আমার সামনে দাঁড়িয়ে এসে আমার দিকে এক বাম ছুঁড়ে মেরে বলেন, নাও, এটি লাগিয়ে নাও। আমি দাঁত চেপে উনার দিকে তাকাই। মন চায় কাঁচা চিবিয়ে খাই এই স্বরের স্বরকে, গরুর গরুকে, অমানুষের অমানুষকে। উনি আমার দিকে তাকিয়ে ডেবিলি হাসি দিয়ে ফিসফিসিয়ে বলেন, তুমি চাইলে আমি লাগিয়ে। এটুকু বলেই রেজওয়ান থেমে যায়। নিজের মুখ নিজেই ধমক দেয়, ছি রেজওয়ান, তুই ফ্লার্ট করার আর মানুষ পেলি না? কি থেকে কি বলছিলি? লজ্জা করে না এসব করতে? আমি উনার কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে বলি, কি বললেন? উনি এদিক ওদিক তাকিয়ে এমন ভাব করেন যেন এইমাত্র পৃথিবীর বুকে অবতরণ করেছেন। আমার প্রশ্ন শুনে বলেন, না কই, কিছু না তো। আমি ধীরে ধীরে দাঁড়াতে দাঁড়াতে উনার উদ্দেশ্যে বলি, নিজের চরিত্র ঠিক করেন মিয়া, আপনার চরিত্রে দোষ আছে। এ বলে আমি এগিয়ে গিয়ে কাবাড খুলে নিজের ব্যাগ থেকে বাম নেই।
আমি উনার দেওয়া বাম কেন লাগাবো? আমি নিজের বাম লাগাবো। উনার দেওয়া একটা সুতাও আমি নিজের হাতে তুলব না। আমার কথা শুনে উনি চটে গিয়ে বলেন, আমার চরিত্রে তোমায় কি করেছে যে দৌড়ে আমার চরিত্রের দোষ খুঁজতে চলে আসো? খবরদার, আমার চরিত্র নিয়ে একটা কথাও বলবে না। আমার চরিত্র ফুলের মতো পবিত্র। আমি বাম হাতে নিয়ে উনার দিকে তাকাই। বাব্বা, ফুলের মতো পবিত্র, এত চরিত্রবান পুরুষ। আমি উনার কথায় তাচ্ছিল্য করে বলি, তাহলে যান না গিয়ে ফুলের গাছে উঠে বসে থাকুন, যেহেতু ফুলের মতো পবিত্র আপনার চড়িয়ে। এ বলেই আমি ওয়াশরুমের উদ্দেশ্যে পা বাড়াই। দাড়ি ব্যথায় ফেটে যাচ্ছে কোমর আর পিঠ। গরুর মতো কাজ করে এই রেজওয়ান। ঠিক তখনই রেজওয়ান বলেন, এত ভাব দেখাও কেন, বাম তো লাগাচ্ছই, আমার দেওয়াটা নিলে কি হতো? নাটকবাজ মেয়ে, নাটকবাজ। আরে হারামজাদা জানোয়ার, নাটক তো তুই করতেছিস, আমি না। তুই নাটকবাজ, তোর জন্য আমার আজ কোমর ভাঙতে ভাঙতে বেঁচে গেছে। তুই তো আমার জীবনটাই নাটক বানিয়ে দিয়েছিস। কিন্তু এসব মুখে বলি না, নিজ অন্তরেই রেখে উনার দিকে তাকিয়ে তিক্ত সুরে বলি, আপনার দেওয়া কিছু আমি কেন নেব? আপনার থেকে একটা সুতো আমি নিজের হাতে তুলব না। মনে রাখবেন রেজওয়ান শেখ। এটা শুনে উনি ব্যঙ্গ করে বলেন, এত তেজ ঝেড়ে কথা বলছ, নিজেকে কি ভাবো তুমি? আমি করিডোরের দরজা খুলতে খুলতে উনার পানে তাকিয়ে শান্ত গলায় উত্তর দেই, নিজেকে আমি মিস বাংলাদেশ ভাবি।